আমরা এই যে কামলা জামলা নিয়ে ধান খেতে যাইতেছি। তুমি কতগুলো ধান কাটতে চাও?
না।
হ্যাঁ, এটা কেমন কামলা? আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনি যে লাল চালের ভাতটা খান সেটা আসলে কিসের? সেটা হচ্ছে যে এই সমস্ত ধানের। তো সকাল সকাল আমি সম্ভব চলে আসলাম আমাদের নদীর পাড়ের সেই ধানের জমিতে। মাশাআল্লাহ, দেখেন
আচ্ছা বাবা,
কি সুন্দর পাইকে গেছে।
এই বাবাই তো ধরছে, এই দেখো
হ্যাঁ, এই যে কিছু কিছু ধান পাখি দেখাইতেছে, বাবুই পাখি ওই যে কিচিরমিচির করতেছে।
ছোট্ট ছোট্ট পাখি, ওই যে
সমস্যা হচ্ছে ফুল ধান যে একেবারে পেকে গেছে তা কিন্তু না, এই যে এখনো থার্টি পার্সেন্ট ধান কাঁচা আছে। এই যে হ্যাঁ, মানে কাটলে কাটা যায়, কাটলে কাটা যায়। আর যদি বলি যে না আরো দুই দিন তিন দিন, হ্যাঁ
যেটা কাঁচা ওটার ভিতরে কিছুই নাই, যেটা কাঁচা ওটার ভিতরে কিছুই নাই।
ওই তো এটাই তো সমস্যা। কুয়াশায় হাঁটতে খুব ভালো লাগতেছে, যে পা ভিজে যাইতেছে, খালি পায়ে হাঁটতে পারলে আরো ভালো লাগতো, বাট ওই ভুট্টার গোছা আছে।
খালি পায়ে হাঁটলে ওই যে ভিজবো না,
হ্যাঁ, আমাদের জমিতে এবার পানি উঠছিল না, ঠিক আছে, কোনো রকম বৃষ্টি পানি দিয়ে ধান হয়ে গেছে। এটাই হলো সুবিধা, এই ধানে আমার কোনো সেচ দেওয়া লাগে নাই, পানির খরচটা পুরোটাই, হ্যাঁ পুরোটাই বেঁচে গেছে।
কিচ্ছু দেওয়া লাগে না, খালি ছিটিয়ে দিয়ে থেকে গেছিলাম।
আর ধানগুলা ওই গুছি গাড়া লাগে নাই, সব হলো এমনি ছিটানো। হুম, ফলন কম। একসময় মানুষ এই টাইপের মানে এই সিজনের যে ধান এটার উপরই বেশি নির্ভরশীল ছিল।
আগে তো ইরি দানা চাল না বলি,
হ্যাঁ, অনেক সময় বন্যায় ধান তলায় গেলে দুর্ভিক্ষ দেখা দিত। আর এই সিজনের পরেও আর একটা সিজন শুরু হইতেছে, এটা হলো বোরো, মানে যে নদীর পাড় দিয়ে কাটতে কাটতে যাইব, ওটার চালের কালারও কিন্তু লাল। মানে সাদা চালটা আসলে মানুষ কৃত্রিমভাবে তৈরি করছে, আমি যেটা বুঝি। প্রাকৃতিকভাবে যত ধান হয় না ম্যাক্সিমামই কালার, আর ওইটাই মূলত ফাইবার, ওইটাই মানুষের জন্য উপকারী। তো নতুন ধানের পিঠা খাওয়ার দাওয়াত রইল।
এদের পিঠা না একটু শক্ত শক্ত হয়, মজা লাগে। বাবা পিঠা বেশি ছিল।
আমরা এই যে কামলা জামলা নিয়ে ধান খেতে যাইতেছি। তুমি কতগুলো ধান কাটতে চাও?
না।
হ্যাঁ, এটা কেমন কামলা, না করছো কেন?
আর ভাইয়ের আনো নাই সেজন্য না করছে।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমাদের ধান কাটা শুরু হয়ে গেল।
ধান কাটা বাদ দিয়ে খাওয়ার চিন্তায় সিরাজের বই না কাম করতেছে। একশো বার করে কইছিলাম যে বাইতে থাইকে সব এই পেঁয়াজ কাঁচামরিচ যা যা আছে সব কাইটা একদম রেডি করে তারপর ওরে নিয়ে যায় খালি রান দেখাই।
আমার যাবে ডাক দেয় কারে কইছেন?
সোমবারে কইছি এনে ধান কাটা বাদ দিয়ে এখন এনে রান্তাছে।
এনে খাওয়ার
আনন্দ আছে আছে
মজাই আলাদা।
না মজা, রান্দার মজা আলাদা ঠিক আছে, কিন্তু এই যে কোটাকুটির
হ্যাঁ রে মজা রে বিপরাই ধরছে।
ঠিক আছে, এই যে এই কোটাকুটির মজা তো লাগতেছে না। দেশে ধান কাটা হবো না নি, তোমাকে খালি পিকনিক হবো না,
তো ধান কাটুম কে আজকে পিকনিকই তো তে পিকনিক কখন জানি নিয়ে যাবে হইতেছে।
তাই না?
আজকে এক এক বছর ধরে বাইলাকি নিয়ে যাইব তাই নিতে আসে না,
আয় লেডি বার্ড।
ওই তো খিচুড়ি খাওয়া গাঙ্গে না সবাই নিহি।
তাই না রে?
ছাতা মাথায় রাঁধুনি, সুন্দর লাগতেছে। বাংলাদেশে কেউ মনে এরকম ছাত্তি মাথায় দিয়ে রাঁধে নাই, তুমি ফার্স্ট। আজকে যে পদ্ধতি করা হয়েছে ঠিক আছে, এটা হলো একেবারে একশো একশো পদ্ধতি, কাজা গাইব। আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে আসলে কামলারা ধরো এতক্ষণ এই অর্ধেক ক্ষেত যাইতে পারতো না, আর এখন যেভাবে কাজ আগাইতেছে তোমার রান্না শেষ হইতে হইতে তো ধান কাটা শেষ হয়ে যাবো, দেখো অর্ধেক হয়ে গেছে।
রাঁধতে রাঁধতে নয়টা দশটা বেজে
আর সোমবার এই বাড়িতে বসে রান্না করাই লাগতো।
তা ঠিক আমি
পিকনিক পিকনিক একটা।
পিকনিক হয়ে গেল, আবার ধান কাটা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তোমার ক্ষুধা লাগে নাই? সত্যি ক্ষুধা লাগছে? এই যে রান্না হয়ে গেছে, আমরা এখন ওই যে ছায়ের ভিতরে খাবো গাছের নিচে। একা নিয়ে আসবি না?
কি করবি?
দুজন লাগবো? দুজন ধরা যায় না, ফালাই দিস না কিন্তু, হ্যাঁ সর্বনাশ ফালাই দিলে। এই খুকিরা খিচুড়ি খাবা নাকি? আসো। কেরা রাঁধছে বোঝা লাগবো না। ইষ্টি কামলা নিমু, এক প্লেট খিচুড়ি এক বোঝা করে ধান কেটে দিলে খাওয়ামু। এই জমির ধানগুলো কিন্তু ভালো হয় নাই, দেখেন একটা একটা। তো আলহামদুলিল্লাহ আমাদের বেশ ভালোই ধান হয়েছে। নেও বারো বারো
ওরা হোক ঠান্ডা হয়ে যাবে শীতের দিন।
বাইরে জুড়ে বের দেও বোকা, তাই তো ভালো। এই গরমের মধ্যে ঠান্ডা হলেই তো ভালো।
গেছে রে গাইমে
এটা কি হওয়া শীতের দিন না, গরমে বাঁচতেছি না।
দেখ গাইমে দেখ কি হয়ে গেছে দেখে।
হ্যাঁ ওরা খাইবো না, তুই খা।
হয়েছে দাও, লেবু দাও খালি।
শীতের সকালে গিয়েছিলাম দিকে ওই লম্বা টানছিলাম না।
বিসমিল্লাহ। খিচুড়ি কিন্তু মজা হয়েছে। আসো ayat, খাও। খিচুড়ি খাবা ayat? ঘি মনে হয় একেবারে ডাইলে দিছো, পুরো ঘি ঘি গন্ধ বেড়ে গেছে।
হুম ও শহীদুল পরে ডাইলা খাইছে।
মজা হয়েছিল?
আবার আসবো পিকনিক করতে। হ্যাঁ, আবার একদিন আমরা পিকনিক করতে আসবো।
কলে উঠার শুনতে নে আম্মু।
হ্যাঁ, এই যে কোলে উঠানের দিন।
অনেক ঝাল হয় নাই।
ঝাল হয় নাই? হ্যাঁ না ভালো হয়েছে। আর জিরিয়া দুপুরেরটা খাইয়ে তারপরে কামে যাবো, ঠিক আছে। ঘুম আমার হইতেছে, তোমার কথা কি কম, ঠিক আছে, ঘুম আমার হইতেছে। এ নিয়ে তো কইলাম যে একটা ঘর যদি করতাম, এই যে এখন যে ঘরে যাই একটু হয়ে পারতা না, করলা কিডি সাইজ করলা, জেনে যাও হেনে ঘর বার বানিয়ে চাও।
তাও না করলো
তো আমরা এখন নদীতে গোসল করে যাব।
এটি কোন সিমেন্ট?
এই যে বাসে বাজা ঝিনুক পাইছো?
যেন কইছি খালি।
হ্যাঁ, আমি তো ভাবছি এটার ভিতরে মুক্তা আছে, এটার ভিতরে কিছুই নাই।
হ্যাঁ।
তো নদীতে গোসল টোসল কইরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর কতক্ষণ লাগবে রে? খিচুড়ি তো বেশি খাওয়া নাই গেছে, এটা তো চিন্তা করতেছি। একটা সময় গাড়ি পাঠামো, ওই তো গেছে প্রায়। আচ্ছা খিচুড়ি থুয়ে গেলাম, ওটি খাইয়ে ডেয়ে কাম শেষ করে তারপরে ফোন this, ঠিক আছে? রোদের মধ্যে তাহলে আগে গাড়ি পাঠাম না, একবারে মোটামুটি চাপ কম বা ফোন দিবি, ঠিক আছে? এত বড় খেতে এই কয়টা ধানের বদলে না খালি মানুষই নিয়ে এসে ওরা। হ্যাঁ, ধান তো বেচা দেওয়া নাই কোনো হানে,
বিয়া হরি।
আমি জানি না ভাই, আমি যে পিছনে মহিলাকে দিছিলাম, এই যে অর্ধেক নাই করে লাইছে।
তাই দেখতেছি আমার তোমার ধান কিছু বেচা দিচ্ছ শহীদুল, ধান কো?
ধান মানে আমন ধান তো, আমন ধান এর থেকে বেশি হইব না।
আলহামদুলিল্লাহ, নিজের জমির উৎপাদিত আমন ধান।